মহাবিশ্ব কি? এই প্রশ্নটা বিজ্ঞান প্রেমীদের প্রথম একটি প্রশ্ন। সময় এবং স্থানের অন্তর্ভুক্ত প্রতিটি বিষয় নিয়ে মহাবিশ্ব। মহাবিশ্ব, যাকে আমরা ইংরেজিতে ইউনিভার্স বলি। মহাবিশ্ব সুবিশাল, এর সঠিক সংজ্ঞা আজও কেউ দিতে পারেনি। বিজ্ঞানীরা বহু বছর ধরে মহাবিশ্ব নিয়ে গবেষণা করছেন। তারা নক্ষত্র ও গ্রহের দিকে তাকায় আর পর্যবেক্ষণ করছে। এই নক্ষত্র আর গ্রহ নিয়ে গবেষণাকে জ্যোতির্বিজ্ঞান বলা হয়। তারা মহাবিশ্বের আকার খুঁজে বের করতে চায়। এর উত্তর এখনও তাদের ধারণার বাইরে, কিন্তু তারা জানে যে এটি এখনো বাড়ন্ত অবস্থা রয়েছে। তা কবে থামবে কেউ জানে না। মহাবিশ্ব কি? নাসার মতে মহাবিশ্ব একটি বড় খোলা জায়গা। আপনি আমি এই মহাবিশ্বে আছি। যে বিষয়গুলো আপনি দেখতে পাচ্ছেন না সেগুলো এর মধ্যে আছে। এর মধ্যে সবচেয়ে বড় নক্ষত্র আছে, যেমন সূর্য। এমনকি পৃথিবীর ক্ষুদ্রতম জিনিসগুলো মহাবিশ্বের অংশ, যেমন অ্যামিবা, অ্যান্টামিবা। আমরা আসলে জানি না মহাবিশ্ব কত বড়। মহাবিশ্ব সবকিছু, এর মধ্যে রয়েছে সকল স্থান এবং সকল পদার্থ এবং শক্তি যা মহাকাশে রয়েছে। ঘড়ির কাঁটা ঘোড়া এমনকি সময়ও এই মহাবিশ্বের মধ্যেই অন্তর্ভুক্ত এবং অবশ্যই এটি আপনার নিজেকেও অন্তর্ভুক্ত করে। পৃথিবী আমাদের বাসস্থান গ্রহটি সূর্য থেকে দূরবর্তী তৃতীয় গ্রহ এবং একমাত্র গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব আছে। যদিও পৃথিবী সৌরজগতের পঞ্চম বৃহত্তম গ্রহ, তবে এটি আমাদের সৌরজগতের একমাত্র গ্রহ যার পৃষ্ঠে পানি রয়েছে। নিকটবর্তী শুক্র গ্রহের চেয়ে সামান্য বড়। পৃথিবী সূর্যের নিকটতম চারটি গ্রহের মধ্যে সবচেয়ে বড়, যার সবকটি শিলা এবং ধাতু দিয়ে তৈরি। পৃথিবীর বয়স কমপক্ষে 4543 বিলিয়ন বছর। পৃথিবী ব্যতীত সমস্ত গ্রহ গ্রিক এবং রোমান দেব দেবীদের নামে নামকরণ করা হয়েছিল। যাই হোক, পৃথিবী নামটি একটি জার্মানীয় শব্দ যার অর্থ হল মাটি। বুধ সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ এবং সূর্যের নিকটতম গ্রহ। বুধ পৃথিবীর চাঁদের চেয়ে সামান্য বড়। পৃথিবী থেকে সূর্যকে যেমন দেখায়, বুধের পৃষ্ঠ থেকে সূর্যকে 3 গুণেরও বেশি বড় দেখায় এবং সূর্যের আলো 7 গুণ বেশি উজ্জ্বল হয়। সূর্যের এত কাছে থাকা সত্ত্বেও বুধ সৌরজগতের উষ্ণতম গ্রহ নয়। এটি চাঁদের থেকে কিছুটা বড়। এটি সবচেয়ে দ্রুততম গ্রহ, যা প্রায় 88 দিনে সূর্যকে একবার প্রদক্ষিণ করে। মহাবিশ্বের বয়স কত? অনেকে বলেন যে মহাবিশ্বের বয়স প্রায় 13.8 বিলিয়ন বছর বলে মনে করা হয়। প্রাচীনতম নক্ষত্রের বয়স এবং মহাবিশ্বের প্রসারের হার পরিমাপ করে বিজ্ঞানীরা এই সমীকরণটি দিয়েছেন। তারা গ্যালাক্সি থেকে আলোতে যে ডপলার শিফট হয় তা পর্যবেক্ষণ করে দেখতে পায় যে গ্যালাক্সিগুলো পৃথিবীর কাছ থেকে এবং একে অপরের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। অদূর ভবিষ্যতে ছায়াপথগুলো এত দূরে থাকবে যে পৃথিবী থেকে তাদের আলো দেখা যাবে না। অন্যভাবে বলতে গেলে পদার্থ, শক্তি এবং মহাবিশ্বের সমস্ত কিছু এখনকার চেয়ে বেশি আটসাট ছিল। তারা আগে কাছাকাছি ছিল, এখন দূরে চলে যাচ্ছে। মহাবিশ্বের জন্ম নিয়ে বেশি ভাবার দরকার নেই। মহাবিশ্বের কোনো অস্তিত্ব ছিল না, মহাকাশের কোনো অস্তিত্ব ছিল না। সময় মহাবিশ্বের অংশ এবং তাই এর কোনো অস্তিত্ব ছিল না। সময় শুরু হয়েছিল বিগ ব্যাং দিয়ে। সময়ের সাথে সাথে মহাবিশ্ব ধারণাটি গঠিত হয় এবং তার সাথে সাথে মহাকাশ ধারণাটি গঠিত হয়।
মহাবিশ্ব কি দিয়ে তৈরি? মহাবিশ্বের সব ধরনের শক্তি এবং পদার্থ রয়েছে। মহাবিশ্বের পদার্থের বেশিরভাগই হাইড্রোজেনের পরমাণুর মতো, যা শুধুমাত্র একটি প্রোটন এবং একটি ইলেকট্রন দিয়ে তৈরি। একসাথে অনেক ট্রিলিয়ন পরমাণু মিলে একটি ধূলিকণা তৈরি হয়, যা মহাবিশ্বের একটি বেসিক উপাদান। এছাড়াও কয়েক টন কার্বন, সিলিকা, অক্সিজেন, বরফ এবং কিছু ধাতু একসাথে মিলে একটি গ্রহাণু তৈরি হয়, অথবা 33,30,000 হাইড্রোজেন এবং হিলিয়ামের মিক্সারে একটি সূর্য সমান নক্ষত্র তৈরি হয়ে যায়। গ্যালাক্সি, তারার ক্লাস্টার, গ্রহ, বামন গ্রহ, চাঁদ, রিং, রিংলেট, ধূমকেতু, উল্কাপিণ্ড, পাতালপুরীর পানি, পাথর, সিরিফ, এই সবকিছু মিলে মহাবিশ্ব গঠিত। এছাড়াও হোম গ্যালাক্সি মিল্কি ওয়েতে কমপক্ষে 100 বিলিয়ন নক্ষত্র রয়েছে এবং কমপক্ষে 100 বিলিয়ন ছায়াপথ রয়েছে। এইসব কিছুই মহাবিশ্বের অংশ। এক কথায় বলতে গেলে মহাবিশ্ব অনেকগুলো ডার্ক ম্যাটার আর ডার্ক এনার্জির সমন্বয়ে গঠিত, যা আজ অবধি কেউ খোলাসাভাবে বুঝতে পারেনি। আমরা কল্পনা করতে পারি না আরো কত ধরনের রহস্য লুকিয়ে আছে এই মহাবিশ্বের মাঝে।